রিক রাজার দেশ বাংলাদেশ। বাংলাদেশে যে আসে নাই তার জীবন ব্যর্থ। কেন ব্যর্থ? কারণ সে জীবনটাকে পরিপূর্ণভাবে আপনার এনজয় করতে পারে নাই, জীবনে অনেক কিছু মিস করে ফেলছে সে। আমি আসছি দুদিন হলো, আজকে দ্বিতীয় দিন, মানে আনন্দে পরিপূর্ণ একেবারে। বলতে পারেন কি নিয়ে আজকের আনন্দের বিষয়টা কি? বিষয় হচ্ছে ভূমিকম্প। মানে এমনিতে সচরাচর কি হয়, মানে উদযাপনের ওইরকম ইস্যু থাকে না, তো পাবলিক এটা ভয়ঙ্কর হোক, নর্মাল হোক, নাথিং হোক, একটা ইস্যু বানায় এটাকে এনজয় করা ট্রাই করে। ভূমিকম্পটা এখন এনজয়েবল হয়ে গেছে। যদিও সন্ধ্যা থেকে এখন পর্যন্ত তিনবার নাড়া দিছে, ঝাঁকি দিছে। কিছু মানুষ আছে এটা নিয়ে বারান্দায়, রাস্তায় নাইমা ঘন্টার পর ঘন্টা আড্ডা দিতেছে। এটা আমি তো জানেন না ভাই, আমি মাত্র বাজারটা রাখতেছিলাম, ভাবছিলাম মাছটা রাখার সময় মাছ আমাকে নাড়া দিছে, পরে দেখি না আমার শরীরও নড়তেছে, ফ্যানও নড়তেছে, সব কিছু নড়তেছে। তখন বুঝলাম যেটা ভূমিকম্প। এক একজনের গল্পের বিষয়, গল্পের ধরন ডিফারেন্ট ডিফারেন্ট, এনজয় করতেছে। এখন বাজে রাত বারোটা পনেরো। নিচে কয়েকশো মানুষ। আমি শুইছিলাম ঘুমানোর জন্য, ঘুমাইতে পারতেছি না, শুধু আওয়াজে তাদের, শুধু তাদের আওয়াজে চিল্লাপাল্লা, এই নাড়া দিল রে, এই আসবে আরেকটা কিছুক্ষণ পরে আসবে। এবং এমন এমন মানুষ এমন এমন বিষয় নিয়ে কথা বলে, শুনতে মানে মজা লাগে। সন্ধ্যার সময় আমি বের হয়েছিলাম, এক রিক্সায় করে যাচ্ছিলাম, তো রিক্সাওয়ালা বলল, ভাই প্লেট কি ঠান্ডা হইছে? আমার জিজ্ঞাসা করতেছে, ভাই প্লেট কি ঠান্ডা হইছে? আমি বুঝি নাই। কয় না প্লেট তো নিয়ে গেছে, সরে গেছে প্লেট, প্লেট কি জায়গায় জায়গায় আসছে? আমি বলছি প্লেট কার প্লেট? বলছে যে প্লেট ভূমিকম্প হইতেছে না, প্লেট তো গরম। আমি কই, আচ্ছা প্লেট গরম? কয়, হ্যাঁ প্লেট গরম, প্লেট সইরা গেছে, এখন কি জায়গায় আসছে জানেন কিছু আপনি? আমি কই, না ভাই আমি তো। কয়, আপনি তো কিছুই জানেন না। আমি বলছি, ঠিক আছে ভাই, আমি আসলে কিছু জানি না, আমার সংসারে মন নাই, আফসোস। আসার সময় নিচে কথা বলতেছে এক লোক, বলতেছে বাটি, বাটি সইরা গেছে। চিন্তা করেন, প্রথমে একজন বলছে প্লেট, এখন বলতেছে বাটি। তো আর যদি দুই একটা আইটেম যোগ হয়, ডাইনিং টেবিলটা মানে পরিপূর্ণ হয়ে যায়। মনে করেন যে একটা বোন প্লেট, তারপরে একটা গ্লাস, হ্যাঁ প্লেট হইছে, এখন বাটিও চলে আসছে। একটা বোন প্লেট মানে ঝুটা ফালানোর জন্য, একটা গ্লাস, একটা জগ, তাইলে মনে করেন ডাইনিং টেবিলে পরিপূর্ণ হয়ে যায়। এখন মানুষের চিন্তা ভাবনা, সে কোন লেভেলে, সে কতটুকু জানে, কতটুকু বলা উচিত, এটা কোনো ডিপেন্ড করে না কথা বলার সময়। মানে একজন আরেকজন থেকে শুনছে বাটি গরম হয়ে গেছে, প্লেট গরম হয়ে গেছে, প্লেট সইরা গেছে, প্লেট তো চলে গেছে। এটা কালকে এটাও শুনতে পারবেন কয়েকজনে প্লেট নিয়ে গেছে, প্লেটটা তো নিয়ে গেছে চুরি করে, বলতে পারে। এবং এটাকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো আবার বলতে পারে যে শেখ হাসিনা নাই বলে প্লেট কিন্তু আসতেছে না।